হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ গলাটা খুবই খারাপ লাগছে, নাক ঠাক একদম জাম হয়ে রয়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ছেলেরও লেগেছে আমারও লেগেছে। মানে আমি যেদিনকার ভিডিওটা এডিট করছিলাম সেদিনকারের কথা বলছি। তো যেদিনকার ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিনকার তো ছেলে স্কুলে গেছিলো, সকাল সকাল স্কুলে চলে গেছে। ওই স্কুলে যাওয়ার পরেই আমি বাদবাকি কাজ শুরু করে দিই, বাদ বাকি কাজ শুরু করে দিই। তো এখানে আমি একটু তাড়াতাড়ি করছিলাম, আগে একটু ভাত বসিয়ে নিলাম। এদিকে বাসি জামা কাপড়গুলো বাথরুমে রেখে এসে একটা বালতিতে করে জল রেখে দিয়েছি যে রান্নাটা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আমি ঘরটা মুছে তারপরে, আর বাসন মাজার জায়গা তো বাথরুমের কাছে, সেই কারণে আমি ঘরটা মুছে রেখে তারপরে বাসন মেজে একবারে চান করতে ঢুকে যাব। তো ভাবছিলাম প্রথমে চান করেই ছেলেকে আনতে যাব, কিন্তু তারপরে ভাবলাম না, একদম তো ঘেমে নিয়ে একাকার হয়ে যাব আনতে গেলে, সাইকেলে যাব তো তাই জন্য। তো ভাবলাম তারপরে এসেই চান করব। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো হয়তো গলাটা কেমন লাগছে, ভালো লাগছে না, তাও তোমাদের জন্য ভিডিওটা এডিট করছি। আর আজকের কী কী হবে জানো, আমি এখানে চা নিয়ে বসে পড়েছি। চাটা আমি খুব একটা রোজ খাই না, আমার বিয়ের পর পর খুব চা খেতাম। আমার শাশুড়ি মা রোজ সকাল বিকেল চা খেত, তো তাও ওনার জন্য করতাম, আমিও একটু খেতাম এরকম আর কি। তো খেতে খেতে দেখলাম নেশা হয়ে যাচ্ছে, তো তারপর ভাবলাম না, এই নেশাটা করাটা ঠিক না, হয়তো কখনো ইচ্ছে হলাম খেলাম, এরকমটা ঠিক। তো নেশাটা আর করিনি, তারপরে ছেড়ে দিয়েছিলাম, খেতামই না, সেরকম কিছু মনেও হতো না। আমার শাশুড়ি মা আবার বলতো, তুমি এতদিন চা খেলে এখন আর ইচ্ছা করে না চা খেতে? আমি না, খুব একটা ইচ্ছা করে না, যখন ইচ্ছা হবে করে খাবো, এই আর কি। তো আজকে একটু ইচ্ছে হলো একটু চা করে খেতে, কারণ প্রচণ্ড খিদে খিদে পাচ্ছিলো। যতক্ষণ না রান্নাটা হচ্ছে ততক্ষণ তো আর খেতে পারবো না, সেই কারণে। আর আমার একটা বদ অভ্যাস আছে কি বলতো, যতক্ষণ না একটা কাজ কমপ্লিট হয় অন্য কাজে হাত দিতে ইচ্ছা করে না। মানে আমার যতক্ষণ না রান্নাটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমার টিফিনটা, মানে হাতের কাজ যতক্ষণ না অপসার হচ্ছে, ফ্রেশ হচ্ছি, ততক্ষণ আমার খেতে ইচ্ছা করে না। তো এর মধ্যে চাটা আমি খাচ্ছি না, কারণ একটু গরম গরম চা আমি খুব একটা খেতে পারি না, একটু জাস্ট ঠান্ডা হয় তারপরে আমি চাটা খাই। এখানে দেখো ঝিঙে আর আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে সকালের যে চচ্চড়ি মতো হয় না সেরকম তরকারি মতন একটা করব। মানে এটা খুব একটা মশলা দেবো না, জাস্ট ওই নুন হলুদ দিয়ে যেরকম সাদামাটা তরকারি করে সেরকমই করব। সকালবেলার খাবার খুব একটা রিচ তো ভালো লাগে না। বেশ পাশেই দেখতে পেলে আমার শাশুড়ি মা গেল আসলো। তো তরকারি পাতি আগে উনি কুটে টুটে দিত, এখন আর কোটে না, এখন ওনার উঠতে উঠতে একটু বেলা হয়ে যায় তো, আর বয়সও হয়েছে, সেই কারণে উনি আর করে না।
তো আমারও অতটা অসুবিধা হয় না, মানে আমি এখন করতে করতে অভ্যেস হয়ে গেছে। একদিকে রান্না করতে থাকি, একদিকে তরকারি কাটতে থাকি, তো এরকম। আর আমি বটিতে খুব একটা কাটতে পারি না, আমার এই ছুরিতে কাটতেই সুবিধা হয়। বটিতে কাটতে গেলে না, যতবার বটিতে কাটতে গেছি আমার হাত অবশ্যই কেটেছে, কাটবেই কাটবে এরকম। ওই জন্য আমি ছুরিতেই কাটি। ছুরিতে কাটাটাই আমি বেশি সেফ মনে করি, হাত টাতও কাটার সম্ভাবনা খুবই কম। এই দেখুন আমার শাশুড়ি মা আবার গেল এদিকে। তোমরা এর আগের ভিডিওতে হয়তো আমার শাশুড়িকে দেখেও থাকবে, উনি শাক কুটছিল সেই সময়। খুব একটা আমি ভিডিও করি না, আমার এই যে ভিডিও করি না, আমার খুব একটা কমফোর্টেবল ফিল হয় না, আমার একটু কেমন লজ্জা লজ্জা লাগে। তো উনি দেখি কিছু একটা কিছু বলে না, তো সেই কারণেই ভিডিওগুলো করতে থাকি। আর এখানে দেখো আমি আলু ডুমো ডুমো করে কেটে নিলাম, ওটা আমি গাঠি কচুর তরকারি করবো। আর এখানে দেখো আমড়া কেটে নিচ্ছি, আমড়াগুলো এত শক্ত ছুরি দিয়ে বাড়ি মারতে হচ্ছে দেখো। ওই চারটে মতন আমড়া কেটে নিয়েছি, একটা আমড়া পড়ে গেল, তো ওটা আর আমি তুলিনি, ওটা আমি পরে তুলে নেবো। তো এখানে বাদ বাকি চারটে আমরা কেটে নিয়েছি, বেশি আমরা দেবো না, তাহলে আবার টক হয়ে যাবে, সেই কারণে ডালে দেবো তো। আর গাঠি কচুগুলো আমি পরে কেটে নিয়েছি, যখন আমি কেটেছি না আমি তখন আর ভিডিওটা অন করতে ভুলে গেছি, তাই তোমাদের আর দেখানো হয়নি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। এখানে দেখো আমি ডালটা সোমবার দিয়ে দিলাম। তোমরা টক ডালে কী সোমবার দাও? আমরা তো সর্ষে ফোড়ন দিই, অবশ্য সবাই হয়তো সর্ষে ফোড়নই দেয়। আমি না প্রথম প্রথম যখন রান্না করতাম তখন শাশুড়িকে বারবার জিজ্ঞেস করতাম ডালে কী ফোড়ন দেবো, এটাতে কী ফোড়ন দেবো, বারবার জিজ্ঞেস করতাম। বিশেষ করে ডালেরটা না, ওই বিভিন্ন রকম ডালে তো বিভিন্ন রকম ফোড়ন দেয়, আমি না ভুলে যেতাম। যেমন সবজি দিয়ে ডাল করলে সেটা পাঁচ ফোড়ন, তারপরে পেঁপে দিয়ে ডাল করলে একটু রাঁধুনি ফোড়ন দেয়, এরকম নানান রকম ফোড়ন দেয়, তো আমি ভুলে যেতাম। তো আমি বারবার জিজ্ঞেস করে নিতাম প্রথম প্রথম। এখন আর অসুবিধা হয় না, এখন নিজেই করতে পারি, মানে আর ভুলে যাই না ব্যাপারটা, মনে থেকে যায় এই আর কি। তোমাদের কার কার এরকম প্রথম প্রথম বিয়ের পর পর প্রথম প্রথম রান্না করতে অসুবিধা হতো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কমেন্ট করলে আর একটু লাইক করলে আমারও ভালো লাগে। আর এখানে দেখো আমি আলু আর উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়েছি। আমাদের রেসি রান্নায় না উচ্ছেটা প্রায় দিনই থাকে, হয়তো কোনো দিন ভাজা করি বা কোনো দিন হয়তো সিদ্ধ দিয়ে দিই ভাতের মধ্যে। তো আমার বর বলে যে উচ্ছে মানে তিতো জিনিসটা রান্নায় রাখা ভালো, এটা মানে খাবারকে কন্ট্রোল করতে সাহায্য করে, সেই কারণে <laughs> জানি না ঠিক বলে না ভুল বলে, তো আমার না খুব একটা উচ্ছে খেতে ভালো লাগে না। উচ্ছে সিদ্ধ দিলে তো খেতেই পারি না, কেমন একটা লাগে। আর যদি ভাজা করি আলু দিয়ে কুমড়ো দিয়ে তখন আবার একটু খাই, ওই বেছে বেছে আলু কুমড়োগুলো খাই। উচ্ছেটা আমি খেতেই পারি না, সে ছোটোবেলা থেকেই। আমার মাও জোর করে খাওয়ানোর চেষ্টা করতো, কিন্তু আমি না বমি করে ফেলতাম। এখানে দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। মশলা সেরকম কিছুই না, পেঁয়াজ মানে পেঁয়াজ না সরি ভুল করে বলে ফেললাম, টমেটো আর ধনের গুঁড়ো জিরের গুঁড়ো। আমাদের তো এখন আদা রসুন আদা বলছি সরি পেঁয়াজ রসুন খাওয়া যাবে না, কারণ অমাবতী চলছে, স্নান যাত্রা হয়ে গেছে, এর মধ্যে না আমাদের নিরামিষ খেতে হয়। তো তার মধ্যেই আমার খুব ইচ্ছে করছিলো আজকে একটু লুচি খেতে, তো আমি একটুখানি ময়দা মেখে লুচি করে নিলাম। অল্প কটাই করেছি, বেশি করিনি, কারণ শাশুড়ি মা সকালে ছাতু মুড়ি খেয়েছে, উনি আর কিছু খাবে না সেই কারণে। আর উনি না মানে রুটি করে দিলে খুব একটা খায় না, উনি ওই লুচি পরোটাটাই খুব ভালো খায়। কিন্তু রোজ রোজ ওনার পক্ষে তো এইসব খাওয়া উচিতও না, তাই না? তাই খুব একটা করাও হয় না আমাদের, ওই মাঝে মাঝে এক আধ দিন। কিন্তু আমার আজকে খুব ইচ্ছে হচ্ছিলো একটু লুচি খেতে, তাই আজকে একটু করে ফেললাম। কিন্তু আমি এখন খেয়ে নেবো, লুচিটা করে আমি খেয়ে নেবো, খেয়ে তারপরে যাব, তারপরে কাজ বাজ সেরে তারপরে ছেলেকে আনতে যাবো। ছেলে এসেও ওই একটা দুটো হয়তো খেলে খাবে, কারণ ওকে টিফিনে দেওয়া দিয়ে দেওয়া হয়, টিফিন দিয়ে দেওয়া হয়। তো তারপরেও যদি খিদে পায় তাহলেও খাবে, সেই জন্য আমি কিছুটা রেখে দেবো। সেই জন্য আমি অনেক মানে একটু বেশি ময়দাটা মেখেছি, মানে আমার একার জন্য যে তিনটে চারটে লুচি হবে সেরকম না, মোটামুটি হয়েছিল দশ বারোটা মতো লুচি হয়েছিল যতটুকু ময়দা মেখেছিলাম। তো তোমাদের কার কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও। আসলে কমেন্ট করে জানালে না আমারও ভিডিও করার এনার্জিটা থাকে আর ভালোও লাগে। এখানে আমি মোটামুটি চারটে মতো লুচি খেয়ে নেবো, তিনটে নিলাম, পরে আর একটা নিয়ে খেয়ে নেবো। তো যা বললাম অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, আর কারা কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আসলে একটা কমেন্ট করলে, একটা লাইক করলে না ভিডিও করার এনার্জিটা আরও তিন গুণ বেড়ে যায়, খুব ভালো লাগে। আর তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, সবাই একসাথে আমরা অনেক দূর তাহলে এগোতে পারবো, তাই না? এখানে আমার রান্নাগুলো মোটামুটি হয়েই গেছে। আর এখানে আমার গাঠি কচুর তরকারিটাও হয়ে গেছে। একটু ঝোলটা বেশি রেখেছি, কারণ দোবেলার জন্য খেতে হবে, তো আমাদের দোবেলার রান্না একবারেই করি, কারণ রাত্রে আর সেরকম কিছু করা হয় না, কারণ ছেলেকে নিয়ে পড়াতে বসাতে হয়, সেই কারণে রাত্রে আর আমি সেরকম রান্নার দিকে যেতে পারি না। আর শাশুড়ি বা কত করবে, উনিও সেরকমভাবে করতে পারে না, কিন্তু উনি রাত্রেবেলা খাবারগুলো গরম করে, এটা করে নেয়। আর আমাকে রাত্রে খাবার গরম করতে হয় না, উনি খাবারগুলো গরম করে নেয় ফ্রিজ থেকে বার করে। আর এখানে দেখো আমার সব হয়েই গেছে। এখন আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে ঘরটা মুছে তারপরে যাব ছেলেকে আনতে। আর এদিকে তোমরা দেখতেই পাবে, আমি দেখিয়ে দেবো কী কী রান্না হলো আজকে টোটাল। আর ওর বাবার জন্য আমি টিফিন রেডি করে নিয়েছি। ওর বাবাকে আমি টিফিনে ভাতই দিয়েছি, লুচি ওর বাবা খাবে না, কারণ সকাল থেকে খালি পেট তো, আর লুচি খেলে অম্বল হয়ে যাবে, সেই কারণে তেলের জিনিস খুব একটা খেতে চায় না। তো আজকের কী কী রান্না করেছি তোমরা একবার দেখে নাও। এই যে আমাদের রান্না, টিফিনও রেডি হয়ে গেছে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ।